আসসালামু আলাইকুম। এখন চলে আসলাম ছাদে। ছাদে হচ্ছে যে আমি একটা কাঁথা রোদে দিয়েছিলাম। তো ছাদে এসে মনটা অনেকটাই ফ্রেশ লাগতেছে, অনেক বেশি ভালো লাগছে। কারণ হচ্ছে ছাদে আসার পরে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস, সেই সাথে ওয়েদারটা এত সুন্দর, আমার কাছে ভীষণই ভালো লাগছে। আর রোজা আমাকে খুব বেশি ধরেছে, আমার চেহারাটা একদম বিধ্বস্ত অবস্থা। তো যাই হোক, তারপরে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখবো ইনশাল্লাহ। তো ছাদে আসলাম, আরাফকে নিয়ে আসলাম, আরাফও আছে আমার সাথে। তো আমার কাছে বিশ্বাস করে না খুব ভালো লাগতেছে। এখন ইচ্ছে করতেছে না যে বাসায় যায়া কাজ করি, কিন্তু বাসায় প্রচুর পরিমাণে কাজ পড়ে আছে আমার। তো তারপরে এখানে কিছুক্ষণ হচ্ছে আমি বাতাস খাবো, ওয়েদারগুলো একটু এনজয় করব। পরিবেশটা অনেকটাই ভালো লাগতেছে, চারিদিকে অনেক বেশি ভালো লাগছে দেখতে, ওয়েদার অনেক অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন আমি কাঁথাটা রোদে দিয়েছি, এত বাতাস, মানে খুব ভালো লাগে। আর এই ছাদে একদম নিরিবিলি থাকা যায়, বাড়িওয়ালাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই, বা তারা শুধু আসে হচ্ছে ভাড়া নিয়ে তারপরে হচ্ছে চলে যায়, তাদের কোনো ধরনের প্যারা নেয় প্যারা দেয় না তারা। আমি আমার লাইফে ওই একজন বাড়িওয়ালাকে দেখেছি অনেক অনেক প্যারা দিয়েছে, কিন্তু অন্য অন্যান্য কোনো মানে লাইফে আর দেখি না কখনো কোনো বাড়িওয়ালা আমাদেরকে এত প্যারা দিতে। তো যাই হোক, এখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে কিচেনটা যদি আমার আরেকটু সেলফ টেলফ হতো তাহলে ভালো হতো। এছাড়া আছি সব মিলিয়ে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে ওই যে আরাফ খেলাধুলা করতেছে। আর বাসায় কিন্তু প্রচুর কাজ, এখন কিন্তু সাড়ে নয়টা। আমি কিন্তু সকাল আটটা বাজে উঠে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া চলে যায় আটটার ভিতরে, তো গেট লাগাতে হয় আমাকে, যার কারণে হচ্ছে সে আমাকে ডেকে উঠায় দেয় আর কি। আর আসলে সত্যি কথা আমার আজকে ছাদে থেকে কেন জানি যেতে ইচ্ছে করতেছে না, খুব ভালো লাগতেছে। আরফান আসলে আরেকটু খুশি হতো, কারণ হচ্ছে আরফান ঘুমে, তো যার কারণে হচ্ছে ওকে আনতে পারিনি। তো মাঝে মাঝে ছাদে আসবো ইনশাল্লাহ। আর চারিদিকে হচ্ছে বড় বড় বিল্ডিং, যেগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। আর এই যে এখন কিন্তু এখানে বসে গেছি একটু দরজার সামনে, কারণ ওই যে আরাফেরও যেতে ইচ্ছে করছে না, আমারও যেতে ভাল লাগছে না। তা আমরা এখানে দরজার সামনে একটু বসে আছি। এই যে আর আরাফ আরাফ দাঁড়িয়ে আছে। তো গেটটা কিন্তু খোলা, আর এই বাড়ির গেটটা মেইন গেট যেটা আছে যেটা আছে ওটা কিন্তু সব সময় খোলা থাকে, রাত এগারোটার পরে সম্ভবত বন্ধ করে, তালা লাগায় আর কি। তাছাড়া কিন্তু এই বাড়ির গেটটা খোলা থাকে, ওইটাই খারাপ লাগে। ওই গেটটা যদি সবসময় তালা লাগানো থাকতো তাহলে আর একটু সেফটি লাগতো আর কি, আর একটু ভালো লাগতো। তো এছাড়া আর কোনো ধরনের সমস্যা নেই, পানির কোনো সমস্যা নেই, মানে দিন রাত চব্বিশ ঘন্টা পানি আর পানি, পানির কোনো ধরনের প্যারা আমাদেরকে নিতে হয় না। বাড়িওয়ালাকেও ফোন দিতে হয় না যে আমার বাসায় পানি নেই বা আমরা পানির কষ্ট করছি।
তো এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার ওড়না বাতাসে কি অবস্থা করতেছে, মানে খুব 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 ভালো লাগছে। তো কে কে গ্রামের বাড়ি যাবেন অবশ্য কমেন্ট করবেন। আমি তো আসলে আবার যাবো কি না জানি না, তবে না যাওয়ারই সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে আসলে আমাদের সব কিছু হচ্ছে হিসাবের ভিতরে করতে হয়। তো আমরা মানে আমাদের মৌলিক চাহিদাগুলো পূর্ণ করে অন্য কোনো চাহিদা আমাদের আসলে আর পূর্ণ করা সম্ভব না। কারণ হচ্ছে এক্সট্রা আমাদের কাছে আর কোনো ধরনের কিছুই থাকে না। তো যাই হোক, তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ চলছি। তো ওই যে খরচ করার মতো এক্সট্রা মানে খরচ করার মতো আমাদের কাছে আর কোনো টাকা থাকে না, যার কারণে আমরা চাইলেও আসলে সব কিছু করতে পারি না। তো যাই হোক, কিন্তু দিন শেষে মনটা খুব খারাপ লাগে, নিজের গ্রামের বাড়ি যেতে পারি না বা শ্বশুর বাড়ি যেতে পারি না। তো কিছুই করার নেই, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। যদি কোনোদিন আমার ছেলেদেরকে আল্লাহ তাআলা মানুষ করেন, হয়তোবা আমি সব কিছু পাবো। এখন হয়তোবা স্যাক্রিফাইসটা আমাকে করতে হবে, কারণ ওদের চাহিদাগুলা ঠিকমতো ঠিকঠাক পূর্ণ করতে পারি না। তার মধ্যে গ্রামে গিয়ে আবার অনেক অনেক টাকা খরচ হয়। ওই টাকা খরচ করতে গেলে দেখা গেছে আমরা অনেকটা ঋণের মধ্যে পড়ে যাই, যার কারণে হচ্ছে আসলে তেমন একটা বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেই না, কিন্তু মনটা খুবই খারাপ লাগে বাড়িতে যাওয়ার জন্য। তো যাই হোক, দিন শেষে ওই যে আমাদেরকে আমাদের ঋণের বোঝা টানতেই হবে। আর ঋণ করাটা একদমই পছন্দ করি না, তারপরেও ইদানিং আমাদের ঋণ হয়ে যায়, গত কয়েক মাস ধরেই ঋণ ঋণ থেকে যায়। তো কিছুই করার নেই, এই আর কি। আর বাড়ি আসলে যাব না, মনটা খুব কাঁদছে। আরফান খুব ডিস্টার্ব করতেছে ওরে বাড়িতে পাঠানোর জন্য। আসলে ওরেও পাঠাবো কিভাবে সেটাও বুঝতেছি না। আমার ভাইয়ের মাধ্যমে যদি পাঠাতে পারি তাহলে ইনশাল্লাহ পাঠায় দিব আর কি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। আর আরাফ অনেকটাই হ্যাপি, এই যে খেলাধুলা করছে সে। আমার কাছেও অনেকটা অনেকটাই ভালো লাগছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই যে এখন হচ্ছে ছাদের গেট লাগাই দিচ্ছি, আমরা হচ্ছে এখন নিচে নেমে যাব, নিজের বাসায় চলে যাব। তো চলেন ছাদের থেকে বাসায় চলে যাই। এই হচ্ছে আর কি সুবিধা, বাড়ি যে কোনো বাড়িতে থাকলে যদি বাড়িওয়ালাদের সুবিধাটা পাওয়া যায়, ওটাই আমার কাছে বেশি ভালো লাগে।
আমার আজকের ভিডিও যদি কারো ভালো না লাগে তাহলে প্লিজ ইগনোর করবেন। আমার খুব ইচ্ছে করছিল, আমি ছাদে গিয়েছি যার কারণে ভিডিওটি করেছি। আশা করছি আমার প্রিয় ভালোবাসার বোনেরা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো আজকে এখন হচ্ছে ছাদের থেকে নেমে আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো ছাদে কিন্তু খুব ভালো লেগেছে, যেটা আপনারা শুনতে পেয়েছেন। আর ঈদ কিন্তু সবার জন্য আসে না, ঈদ গরিবের জন্য না, ঈদ হচ্ছে বড় লোকের জন্য। মনে কিন্তু খুব কষ্ট লাগে ঈদ আসলে প্রতিবার, যে ঈদে বাড়ি যেতে পারি না, খুবই কান্না আসে তখন ছোট বাচ্চাদের মতো। কিছুই করার নেই, এই গরিব ঘরে জন্ম নিলে আর গরিব ঘরে বিয়ে হলে এরকমই হচ্ছে আমাদের মতো গরিবদের অবস্থা।